নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। এই মেয়েটা রান্নাঘরে কী করছে? একটু আগের কথা মনে পড়তেই নিজের উপরেই রাগ হয়ে গেল শুভর। আমি মনে হয় মেয়েটাকে বেশি পাত্তা দিয়ে ফেলছি, অন্তত তো এটাই মনে করছে। না না, ওকে নিয়ে আর বেশি ভাবলে চলবে না, ও থাকুক ওর মতো। মনে মনে কথাগুলো আওড়ে নিয়ে আবারও সবিতা মাসির উদ্দেশ্যে ব্রেকফাস্ট দেওয়ার কথা বলল শুভ। এই রে, ছোটদার তো জলখাবার দেওয়ার সময় হয়ে গেল, তোমার কি এখনও অনেক দেরি হবে বৌমনি? হন্তদন্ত হয়ে ছুটে এসে দৃষ্টিকে উদ্দেশ্য করে কথাটা বলল সবিতা। আসলে দৃষ্টি ওকে বলেই এসেছে যে সকালে জলখাবারটা ওই বানাবে, তাই দুপুরের সবজিগুলো কেটে একটু গুছিয়ে নিচ্ছিল। এরই মধ্যে শুভর গলার আওয়াজে তড়িঘড়ি করে ছুটে এলো। এইবার ওর কারোর যদি খাবার দিতে একটু দেরি হয় তাহলেই মুশকিল, সবাই ভীষণ রকম সময় ধরে চলে খাবার দেওয়ার ব্যাপারে, সেজন্য ভীষণ রকম সতর্ক সবিতা। আসলে মাসি, আমার তো একটু সময় লাগবে, আমাকে পাঁচ মিনিট দাও, আমি তাড়াতাড়ি করে দিচ্ছি। কিন্তু ছোটদা তো এক্ষুনি বেরোবে, ব্রেকফাস্ট দিতে দেরি হলে তো যদি কিছু বলে। দৃষ্টির আবার একটু ভয়ই হলো, জল খাবার নিয়ে আবার কোনো সমস্যা না হয়। কিন্তু সবিতা মাসির পক্ষেও তো এখন নতুন করে কিছু বানাতে গেলে অনেকটা সময় লাগবে, তাই ভয়টাকে আপাতত পাশে রেখেই কয়েকটা কথাই বলে ফেলল মেয়েটা। দেরি হবে না মাসি, আমি তাড়াতাড়ি করে দিচ্ছি, তুমি সবজিগুলোকে একটু ধুইয়ে দাও না। পাঁচ মিনিট হয়ে গেছে, খাবার টেবিলে এসে বসে আছে শুভ। খাবার দেওয়ার কোনো নামই নেই কারোর। এই বাড়িতে আজকাল সব অদ্ভুত কাণ্ড ঘটছে, এতদিন যা হয়নি তাই হতে শুরু করছে। খাবারের ওপর রাগ দেখালেও আসলে রাগটা দৃষ্টির ওপরে। একটু আগে ওকে রান্নাঘরে দেখে এসেছে, ভালোই টেকনিক জানে, এসেই রান্নাঘর দখল। কি ভাবছো একদিন রান্নাঘর দখল করে তুমি আমার জীবনে ঢুকতে পারবে? কোনোদিনই পারবে না, আমি তোমাকে অ্যালাউই করবো না। জয়শ্রী দেবীকে ডাইনিং টেবিলের দিকে আসতে দেখে শুভ ইচ্ছে করে ওনাকে শুনিয়ে শুনিয়ে কয়েকটা কথা বলে উঠল। আমি উঠলাম মা, বাইরে গিয়ে খেয়ে নেব। তড়িঘড়ি করে ব্যাগটা নিয়ে উঠে দাঁড়ালো শুভ। সে কি রে, উঠবি মানে? তোর তো এখনও খাওয়াই হয়নি। সেটা তুমি তোমার নতুন কুককে জিজ্ঞাসা করো কেন রান্না হয়নি। দৃষ্টি শুভর খাবারটা সাজিয়ে ডাইনিং টেবিলের দিকেই আসছিল। নতুন কুক শব্দটা শুনে কেমন যেন থমকে গেল মেয়েটা। সত্যি মা, রান্নার লোকেরই যখন দরকার ছিল টাকা দিয়ে রেখে দিতে পারতে, তার জন্য আমাকে ধরে বেঁধে বিয়ে দেওয়াটার তো কোনো দরকার ছিল না। দৃষ্টিকে দেখতে পেয়ে ভীষণ রকম লজ্জায় পড়লেন জয়শ্রী। নতুন বৌমার সঙ্গে এ কীরকম ব্যবহার ওনার ছেলের। কি বলছিস তুই, ভেবেচিন্তে কথা বল। কুক মানে? দৃষ্টি রান্না করতে পছন্দ করে, আমার কাছ থেকে অনুমতি নিয়েই ও রান্না করে। ও মা, ঠিক আছে, আমাকে আর এক্সকিউজ দিতে হবে না, আর রান্না করলেও আমার কোনো অসুবিধা নেই। দরকার হলে তুমি ওকে মাসে মাসে রান্নার জন্য পে করে দিতে পারো। খুব নিডি ফ্যামিলির মেয়ে শুনেছিলাম, কিছু সাহায্য পেলে উপকারী হবে।
শুভ যে কথাগুলো দৃষ্টিকে দেখতে পেয়ে ওকে শুনিয়ে শুনিয়ে বলছিল, সেটা বুঝতে আর অসুবিধা হলো না জয়শ্রীর। শুধু মা দেখো, তোমার এই নতুন কুক যেন আমার রান্নাটা না করে। কি বলতো, যার হাতের রান্নাটা ঠিক আমার মুখে রোচে না আবার। এতক্ষণে দৃষ্টি টেবিলের সামনে এসে দাঁড়ালো। হাতে থাকা প্লেটটাকে টেবিলে রেখে ধীর চোখে শুভর দিকে তাকালো। আপনার জন্য সবিতা মাসি ডিম টোস্ট বানিয়ে আনছেন। আসলে আমিই বারণ করেছিলাম আবার নতুন করে অন্য কিছু বানাতে। আমি যখন জলখাবারটা করছিলামই তখন ওনাকে আর কষ্ট দিতে চাইছিলাম না। ঠিক আছে, আমার ভুল। তবে একটা কথা আপনি ভুল বললেন, আপনার টাকা পয়সার কোনোটাই আমার দরকার নেই। হতে পারে আমি নিডি ফ্যামিলির মেয়ে, কিন্তু ভিখিরি নই। কথাগুলো বলেই আবার রান্নাঘরের দিকে এগিয়ে গেল দৃষ্টি। কিছুক্ষণ বাদে সবিতা এসে শুভকে ওর ডিম টোস্টটা দিয়ে গেল, আর তার পিছু পিছু দৃষ্টি খিচুড়ির বোলটা নিয়ে এলো। টেবিলের ওপর বাটিটা রেখে একে একে সবকটা প্লেটে সুন্দর করে খিচুড়িটা বেড়ে দিয়ে সাজিয়ে দিয়ে আসলো। শোভা একবার তাকিয়ে খেয়াল করলো প্লেটগুলো বেশ ভালোই লাগছে দেখতে। গরম গরম সবজি দিয়ে বানানো খিচুড়ি আর তার সঙ্গে বিনস ভাজা। দৃষ্টির সবার জন্য খাবার বাড়লেও শুভর জন্য বাড়েনি। এত বড় সাহস মেয়েটার, আমাকে অ্যাভয়েড করছে। ও জানে কাকে অ্যাভয়েড করছে। আজ আহিলের সঙ্গে কলেজে এসে মনটা একেবারেই ভালো হয়ে গিয়েছিল দৃষ্টি। দুপুরবেলা তাড়াতাড়ি ফিরে এসছে ওরা। আসলে আজ ভর্তি ছিল শুধু, তাই তাড়াতাড়ি কলেজ থেকে বেরিয়ে আসতে পেরেছিল। বাড়িতে ফিরে দুপুরে খাওয়া দাওয়ার পর চুপচাপ স্টাডি রুমে যে ছোট সোফাটা আছে ওটার ওপর শুয়েছিল দৃষ্টি। মনটা যেন কেমন করছে, খুব মনে পড়ছে ওই বাড়ির কথা। কিন্তু এখন হয়তো কাকিমা ঘুমোচ্ছে, থাক সন্ধ্যের দিকেই ফোন করবো না হয়। এইসব ভেবেই ফোনটা নিয়ে টুকটাক করে এটা ওটা স্ক্রল করছিল। কি মনে হতে ফেসবুকটা রিঅ্যাক্টিভেট করলো মেয়েটা। কোনো কিছু না ভেবেই ব্লক লিস্ট থেকে গিয়ে অভ্রর নাম্বারটাকে আনব্লক করলো। আজকে ছেলেটার কথা বড্ড মনে পড়ছে। এই নিঃসঙ্গ জীবনে অভ্র যে একজন বন্ধু ছিল, এটা তো ভীষণ রকমের সত্যি। কেমন আছে ছেলেটা? আনব্লক করতেই একটু পরে মেসেঞ্জারের নোটিফিকেশন পেতেই বুকটা কেঁপে উঠল দৃষ্টির। তবে কি অভ্রর মেসেজ এতদিন পরে? নোটিফিকেশনের টুং করে বেজে ওঠার শব্দে ফোনটা অন করলো শুভ। গাড়িতে উঠে সিট বেল্টটা বেঁধে নিচ্ছিল ছেলেটা। তার মধ্যেই মেসেজ আসাতে শব্দতে একটু কেঁপে উঠল। আসলে অনেকগুলো দিন এমন গেছে যখন এই শব্দটার অপেক্ষায় বসে থাকতো দিনের পর দিন। এই শব্দটা কানে আসলেই একরাশ ভালো লাগায় ঘিরে উঠত মনটা। আজ যেন বহুদিন পর তেমন একটা উপলব্ধি হলো হঠাৎ করে। মেসেজ বক্সটা তাড়াতাড়ি অন করতেই চোখটা চমকে উঠল। এটা ঠিক দেখছি আমি, দীপাবলি। এতগুলো দিন পর। দেরি না করে দীপাবলির নামটার পাশে টাচ করলো। মেসেজটা দেখতে আবারও অবাক হয়ে গেল শুভ। কেমন আছো অভ্র? কিছু না ভেবেই তাড়াতাড়ি করে রিপ্লাই দিল, তুমি কোথাও হারিয়ে গেছিলে দীপা? অধীর আগ্রহে মেসেজটার রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করছে শুভ। মেসেজটা সিন হতেই কিছুটা আশা যেন বেড়ে গেল।
তবে কিছুক্ষণ বাদেও কোনো রিপ্লাই পাওয়া গেল না। নামের পাশে সবুজ গোল চিহ্নটাও নিভে গেল, তার মানে অফলাইন হয়ে গেছে। তুমি তো মেসেজটা সিন করলে দীপা, তাহলে উত্তরটা কেন দিলে না? তুমি কি বোঝো না যে তোমাকে আমার ভীষণ রকমের দরকার? আমি যে তোমাকে পাগলের মতো ভালোবেসে ফেলেছি এটা কি তুমি বোঝো না? দীপাবলির মেসেজটা দেখে যতটা অস্থির হয়ে পড়েছিল ছেলেটা, মেসেজের উত্তর না পাওয়ার অস্থিরতায় আরও বহুগুণ বেড়ে গেল। ফোনটা হাতে চেপে বুকের কাছে রাখল দৃষ্টি। আবারও আবারও তুমি আমার সঙ্গে এই সুরে কথা বলছো অভ্র? আমি তো তোমাকে আমার বন্ধু ছাড়া কিছুই ভাবিনি। আমি জানি মেসেজের রিপ্লাইটা না পেয়ে তুমি ভীষণ খারাপ ভাবছো আমাকে, কিন্তু আমার যে কোনো উপায় নেই। আমার কাছে আর কোনো পথ নেই তোমার এই প্রস্তাবটা মেনে নেওয়ার। উপলব্ধিও সেই একই রকম। না না, এই আমি কি করছি? কেন আমি নতুন করে কোনো ঝামেলায় জড়াচ্ছি? যে সংযোগের কোনো মানে নেই, ক্ষণিক দুর্বলতায় সেখানে জড়িয়ে পড়া একেবারেই ঠিক নয়। আমি আর কখনোই মেসেজ বক্সটা খুলব না, কখনো না। শুভ বাড়ি ফিরে এসেছে কুড়ি মিনিট মতো হলো। ঘড়ির কাঁটায় এখন সন্ধে ছটা। বিকেলের টিফিনটাও আজ দৃষ্টিই বানিয়েছে। না, কেউ ওকে বানানোর জন্য জোর করেনি, ও নিজে থেকেই করেছে। আসলে টুকটাক রান্নাটা বরাবরের জন্যই ওর কাছে ছিল ভীষণ প্রিয়। সবিতা মাসি জোর করেই দৃষ্টির হাতে শুভর টিফিনটা পাঠিয়েছে। বিকেলের টিফিনটা সবাই একসঙ্গে করলেও শুভ আজকে ওর টিফিনটা ঘরে দিতেই বলেছে। দৃষ্টি প্রথমে ভেবেছিল যাবে না ও শুভর ঘরে, কিন্তু সবিতা মাসি জোর করায় যেতে হলো। আজকে শুভর ঘরে ঢোকার আগে দৃষ্টি আর জিজ্ঞেস করলো না ছেলেটার কাছে। একটু আগে যখন ও ঘর থেকে বেরিয়েছে তখন দেখেছে যে শুভ শুয়ে শুয়ে কোনো একটা বই পড়ছে। জেগে আছে এটা ভেবেই নিজে থেকে ঘরে ঢুকে পড়ল মেয়েটা। আপনার টিফিনটা সবিতা মাসি পাঠালো, আমি এখানে টেবিলের ওপরে রাখলাম, খেয়ে নেবেন। দৃষ্টির গলার আওয়াজ শুনে বইয়ের পাতা থেকে চোখ তুলে তাকালো শুভ। টেবিলের ওপরে খাবারের প্লেটটা রেখেছে মেয়েটা, চিড়ের পোলাও। এটা শুভর প্রিয় খাবার। মনটা একেবারে ভালো হয়ে গেল চিড়ের পোলাওটা দেখে। ওয়াও, তুমি বানিয়েছো? হ্যাঁ, আমি বানিয়েছি। তবে আপনার যদি মনে হয় যে আপনি আমাকে কুক খাওয়ার জন্য টাকা দেবেন, তাহলে আর কাল থেকে কিছু বানাবো না আপনার জন্য। আজকের দিনটা না হয়। দৃষ্টির মুখে এরকম বাঁকা বাঁকা কথা শুনে আবারও মাথাটা গরম হয়ে গেল শুভ। তোমার সমস্যাটা কোথায়? নিজে থেকে এতগুলো কথা বলছো, আমি কি তোমাকে কিছু বলেছি কি? বলেননি, কিন্তু এক্ষুনি তো বলতেন, তাই আমিই বলে দেবেন। খেয়ে নেবেন দয়া করে, আমি আসছি। শুভর মুখের ওপর কথাটা বলে ঘর থেকে বেরিয়ে গেল দৃষ্টি। দৃষ্টি বাইরে থেকে শান্ত হলেও ভিতর ভিতর যে ভয়ঙ্কর রকমের জেদি সেটা বেশ বুঝতে পারছে শুভ। আসলে সকালে বলা কথাগুলো মনে রেখেই এখন শুভকে এতগুলো কথা শুনিয়ে দিল।
আসলে এই মেয়েটাকে দেখলে কেন জানি না নিজেকে ঠিক রাখতে পারি না। ওকে দেখলেই আমার বারবার মনে পড়ে যায় এই বিয়েটা আমায় জোর করে দেওয়া হয়েছে আমার ইচ্ছের বাইরে। এরকম মেয়েকে বিয়ে করার কোনো ইচ্ছেই আমার ছিল না, আমি তো না। আর ভাবতে পারছে না শুভ, ভাবনাগুলো কোথায় আটকে যাচ্ছে যেন। মা আসবো? হ্যাঁ আয়। দৃষ্টিকে নিজের ঘরে আসতে দেখে বেশ ভালো লাগলো জয়শ্রীর। আসলে সকলের ঘটানোর পর মেয়েটাকে যে কি করে মুখ দেখাবো সেটাই ভেবে পাচ্ছিলেন না। তাই ও যখন নিজে থেকে এলো তখন যেন বুকের ভেতরে একটা অপরাধের পাথর কিছুটা হলেও সরে গেল। আসলে কাকিমা ফোন করেছিল, কাকুর শরীরটা একটু খারাপ করেছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।